বাইরে যাই, কাপড় চোপড় সকালবেলায় উঠাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল থেকে অনেক কাজ করতেছিলাম, ঘর টর ঝাড়াঝাড়ি করছি, সব ধুল বালি এই যে চাদর টাদর উঠাইছি, সব উঠাইয়া রেখে দিছি। এখনো ধোয়া দেই কিচ্ছু করি নেই। তো আমি একটু বাজারে যাই, এক নাম্বার একটু দরকার আছে, কিছু কেনাকাটা করবো বাজার থেকে। এই তো জানালাটা একটু বন্ধ করে দিয়ে যাই, আবার বৃষ্টি বৃষ্টি শুরু হইলে আর বেজাল। কথা বলো, কোথায় যাচ্ছে? সবাইকে হাই বলে দাও।
আমি
হ্যাঁ, সবাই কেমন আছে জিজ্ঞেস করবো।
স্কুলে যাচ্ছি।
তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
ও, তুমি কোন স্কুলে ভর্তি হয়েছ?
হুম।
কোন স্কুলে?
আমি স্পাইডারম্যানের স্কুলে আমি ভর্তি করাইছি ওকে।
ও বাবা রে বাবা, স্পাইডারম্যান স্কুল আবার কোনটা? আমি তো জীবনও শুনি নেই। স্পাইডারম্যান স্কুলে ভর্তি হয়েছে আমার নাতি। শোনো না, তুমি এখন কোথায় যাচ্ছ? স্পাইডারম্যান স্কুলে? ও আচ্ছা ঠিক আছে, চলো দেখি তোমার স্কুলটা কোন জায়গায়, খুঁজে পাই কি না। হ্যাঁ, তুমি তো ছোট মামাকে দেখোই নেই সকালে, তুমি তো ঘুমাইছিলা। তুমি কি দেখছো ছোট মামাকে?
না।
আচ্ছা পরে দেখো আরেকদিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমরা এখন কোথায় যাই জানো? এক নাম্বার যাচ্ছি।
মা আমাকে বড়গুলি কিনে দিবা, বড়গুলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কি কিনে দিব সোনা?
বড়গুলি, বড়।
ও আচ্ছা ঠিক আছে, তোমার আর কিনে দিতে আর কি কি লাগবে বলো?
আর ছোটগুলি আর বড়গুলি।
এদিকে তাকায় বলো। আচ্ছা এদিকে তাকায় বলো কি লাগবে বলো।
আর ছোটগুলি আর বড়।
আচ্ছা ঠিক আছে। তুমি আজকে পড়াশোনা করছো?
হুম।
সকালবেলা ওইটা পড়াশোনা করছো নাকি সেটা বলো। বাসু, এই তো আমরা এক নাম্বার চলে আসলাম, মার্কেটের ভিতরে ঢুকলাম। মার্কেটের ভিতর দিয়ে বাজারে যাব। এত গরম রোদ বাইরে, আল্লাহ অস্থির অবস্থা। এই যে আমার বাসুর মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ
আমাকে এরকম জামা কিনে।
আচ্ছা দিব, আসো। তুমি এরকম জামা দিয়ে কি করবা বাসু? বাসু যা দেখে তাই বলে আমাকে এরকম। এই যে সোজা ওদিক দিয়ে যাই, আসো আসো আসো। মার্কেট, এটা হচ্ছে এক নাম্বার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা মার্কেট। আসো আসি, হাত ধরো।
আল্লাহ, কান টানতেছো কেন ভাইয়া তুমি? চুলকায়? আমরা প্রিন্সে আসছি বাজার ঘাট করে, এই যে বাজার করলাম। কানে চুলকা, আচ্ছা ঠিক আছে। এই যে দেখো বিস্কিট, এই যে দেখো কত কিছু দেখছো। আসো দাও, ওয়াসিফকে দাও।
বাস অন্য কিছু না।
তো ওরটাই আগে দাও, ও এত শক্ত খাইতে পারবে? ঝাল ঝাল, ক্লান্ত লাগতেছে। বাজার করে আসছি, এই যে বাজার সব এত কাদা, এক নাম্বার রাস্তায়, কি বলবো, কাদার জন্য হাঁটা যায় না। তারপরে ওয়াসিফ আছে সাথে, ও একটু পর পরে কুলে উইঠা বসে থাকে। এই যে ধনিয়া নিয়ে আসলাম 1.5 কেজি, কারণ একসাথে বেশি করে না গুঁড়া করলে কিছুদিন পর পর শেষ হয়ে যায়। এই যে গন্ধরাজ লেবু, এলাচি লেবু বলে। তারপরে আনছি একটা কাসন্দি। কাসন্দি কেন আনছি পরে বলতেছি। এই যে ওয়েস্টার সস, একটা সয়া সস, তারপরে এই যে শুকনা মরিচ 1.5 কেজি, পরে এখানে আছে নারিকেল দুইটা, এই যে নারিকেল 120 টাকা করে নিছে নারিকেলগুলি, এর ভিতরে ভালো হইলেই হয়েছে। তারপরে প্রিন্সে গেলাম, প্রিন্সের থেকে আনলাম যে বিস্কিট, এই যে বিস্কিট, এগুলি হচ্ছে আমার ভাই কিনছে, ওর খুব পছন্দের জিনিস জাম্বুরা। আমার ভাইয়ের খুব পছন্দের জিনিস, এই জাম্বুরা খাওয়ার জন্যই আমি যে এই যে এটা আনলাম কাসুন্দি, কাসুন্দি দিয়ে জাম্বুরা মাখা খাওয়াবো ওকে। এই যে আমার ভাইয়ের খুব পছন্দের ফল, এই যে আরও দুইটা চারটা জাম্বুরা নিয়ে আইছে। প্রতিদিন বলে যে জাম্বুরার ভর্তা কইরা দে, জাম্বুরা মাখায় দিতে বলে আর কি। তো এই তো আজকের বাজার, তো এগুলি একটু গোছাই। বাজারে অনেক ভিড়, মানুষ। বিস্কিট সল্টেস, এই বিস্কিট কিনা দিছে আমার মেয়ে, বলছে বিস্কিট নিয়ে যাও প্রিন্সের থেকে। তো বিস্কিট এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে তো একটু গরম পানি বসাইছি, কফি বানাবো 2 কাপ। এই দুপুরবেলা বাজার থেকে আইসা আসা বাজার টাজার কইরা দুপুরে অনেক কাজ করছি, ঘর টর মোছামুছি কইরা হালকা পাতলা কাপড় ধুইছি, চাদর এখনো ধোয়া হয় নাই। হাতগুলি অনেক ব্যথা, অনেক শরীরটা খারাপ লাগতেছিল, আর তেমন কোনো কিছু রান্না বান্না শেয়ার করি নেই। কোনো রকম রান্না করে খাওয়া দাওয়া করতে করতে সে আমার 4টা বাজছে। এখন একটু কফি বানাই, কফির প্যাকেট অনেকগুলি বেশি হয়ে যায়, এই জন্য এত বেশি, এক প্যাকেটে অনেক থাকে, 2 কাপ সুন্দর করে হয়ে যায়। এটা রাস্তা ছোট ছোট দেখা যায়। সুন্দর।